ফাগুনের শিমুল ফুল হাতছানি দিচ্ছে সুনামগঞ্জের তাহিরপুর সীমান্তে। বসন্ত আর ভালোবাসায় রক্তরাঙ্গা শিমুল ফুল মিলেমিশে একাকার হয়ে গেছে। পয়লা ফাল্গুনের বাগানের গাছগুলোতে শিমুল ফুল ফুটে প্রিয়জনকে হাতছানি দেওয়া শুরু করেছে। মেঘালয় পাহাড় ঘেঁষা জাদুকাটা নদীর তীরে শিমুল বাগানে ফুটতে শুরু করেছে রক্তলাল শিমুলের থোকা। সারি সারি গাছের পাতার ডালে ডালে ফুটে থাকা হাজারো শিমুল ফুল এখানে আসা প্রেমিক যুগলদের মনকে রাঙিয়ে তুলেছে বাগানের রক্তরাঙ্গা ফুল। সুনামগঞ্জ প্রতিনিধি সাইফুল্লাহর পাঠানো তথ্য ও ছবি নিয়ে দেখুন ডেস্ক রিপোর্ট। চোখে পড়ছে অনেক দূর থেকেই ফুলে ফুলে ছেয়ে গেছে দেশের সবচেয়ে বড় জয়নাল আবেদিন শিমুল বাগান। প্রতিদিন হাজারো পর্যটক প্রেমী আসতে শুরু করেছে এই বাগানে। কেউ আসছেন প্রেমিকা নিয়ে, আবার কেউ আসছেন পরিবার পরিজন নিয়ে, কেউ আসছেন সিঙ্গেল যেন বসন্ত বাউলের মন রাঙিয়ে। সারি সারি গাছের ডালে পাতায় পাতায় ফুটে থাকা লাল পাপড়ি এবার আগেই মেলতে শুরু করেছে, যা দেখে পর্যটন প্রেমীরা আনন্দে মেতে উঠেছেন। সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার সীমান্তবর্তী জাদুকাটা নদীর নিকটবর্তী মণিগাঁও গ্রামে অবস্থিত প্রায় একশো বিঘা জায়গা জুড়ে গড়ে তোলা এই শিমুল বাগানে আছে প্রায় তিন হাজার শিমুল গাছ। দুই হাজার তিন সালের দিকে স্থানীয় ব্যবসায়ী জয়নাল আবেদিন এই বাগান শুরু করেন। তার নাম অনুসারেই এই জায়গার নাম দেওয়া হয় জয়নাল আবেদিন শিমুল বাগান। বসন্তকালে শিমুল বাগানের দিকে তাকালে গাছের ডালে ডালে লেগে থাকা লাল আগুনের ঝলকানি চোখে এসে লাগে। শিমুল ফুলের রক্ত লাল পাপড়িগুলোর এই সৌন্দর্য বাগানে আসা সমস্ত মানুষকে মনকে রাঙিয়ে দেয়। একদিকে মেঘালয়ের পাহাড় সারির অকৃত্রিম সৌন্দর্য, অন্যদিকে রূপবতী জাদুকাটা নদীর তীরের শিমুল বাগানের লাল ফুলের সমাহার মন ভালো লাগার অন্যতম শিহরণ। চারপাশে জরা ফুলের উপর হাঁটতে হাঁটতে মনে হয় স্বর্গীয় লাল গালিচায় বুঝি আপনি হেঁটে চলেছেন। ক্ষণে ক্ষণে বেড়ে ওঠা গাছগুলো এখন হয়ে উঠেছে সারা দেশের মানুষের কাছে পরিচিত এক নামে। শিমুল বাগান বাগানটিতে এবার সৌন্দর্য বর্ধন করা হয়েছে বিভিন্ন আঙ্গিকে। বসার সুব্যবস্থা করা হয়েছে, সে সঙ্গে বাগানের ভিতরে ক্যান্টিন করা হয়েছে। ক্যান্টিনে সব ধরনের সুস্বাদু খাবার পাওয়া যাচ্ছে অল্প দামে।
এসেছি বিয়ানীবাজার থেকে। We came to see the Shimul বাগান। আমাদের এই বাগানটা দেখে আমার খুব খুবই ভালো লেগেছে এবং আমি এটাই বলবো আমার আমরা যারা প্রবাসী আছি তাদেরকে যে আপনারা আসুন, দেখুন আর Bangladesh এর পর্যটনকে উপভোগ করুন। হ্যাঁ, আমরা বিভিন্ন দেশে যাই, বিভিন্ন দেশ দেখি, কিন্তু আমাদের দেশের অনেক জায়গা আছে আমরা আসি না, কিন্তু আসলে আনন্দ পাবেন, এনজয় করবেন। Thank you.
শিমুল বাগান সম্পর্কে একটু বলেন।
শিমুল বাগান তো অনেক শিমুলের গাছ, অনেক ফুল, এখানে সারি সারি গাছ আছে, হাজার হাজার গাছ আছে। এই প্রকৃতি খুব ক্লিন আছে, ক্লিননেস আছে। এই এই আমার খুবই সুন্দর, ফুলটা যখন ফুটেছে তখন খুবই সুন্দর লাগতেছে।
এখানে এসে প্রিয়জনের কথা মনে পড়ছে, যেহেতু ফাগুন সামনে, পহেলা ফাগুন।
প্রিয়জন তো সাথেই আছে, সবাই আমার প্রিয়জন। এই যে আমার আমার এক গ্রামের এক এক এলাকার মানুষ, সবই আমাদের প্রিয়জন। ফ্যামিলি দিয়ে ফ্যামিলিকে বাসায় রেখে এসেছি, কিন্তু আগামীতে ইনশাল্লাহ রাস্তার একটু ইয়ে করতে হবে, হ্যাঁ, তখন ফ্যামিলি নিয়ে আসা সহজ হবে।
আপনার পরিচয়টা, নাম পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মিফতাহুর রহমান চৌধুরী, আমি যুক্তরাজ্য প্রবাসী। আর
Thank.